কোরানের রাজ কায়েমের মধ্য দিয়ে যেমন আল্লাহ কোরআনের পাখি দেওয়ার হুসাইন সাইদির ছেলে মাসুদ সাইদি বলেছে আমরা আল্লামা সাইদির হত্যাকারীদের শাস্তি দিতে চাই এইভাবে আমরা প্রতিশোধ দিতে চাই এইভাবে সেটা হলো বল্লার জমিনে তার যে স্বপ্ন ছিল কোরান কায়েম হবে কোরান কায়েমের মধ্য দিয়ে কোরআনের পাখির হত্যার প্রতিশোধ আমরা নেব রাজি আছেন রাজি আছেন সম্মানিত ভাইয়েরাম আমরা আমাদের কোরানের পাখিকে হারিয়েছি কোরানের পাখির মুক্তির জন্য গোটা বাংলাদেশে সঙ্গীত খেয়েছিলাম যেদিন তিনি এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন কবরের কাছে দাঁড়িয়ে তার কলিজার টুকরা তিনজন সন্তানকে জড়িয়ে ধরে বলেছিলাম আমার আর কোরানের পাখিকে নিয়ে মুক্তি চাওয়ার কোনো প্রয়োজন নেই আর প্রয়োজন আছে সেই পাখি চলে গেছে চিরজন্মের মতো আমি কোরআনের পাখির উৎসর্গ করে আমার আপনাদের বহুল পরিচিত গানটি একটু শোনায় শোনাবো টেকনাফি থেকে তেতুলিয়া রুকসা থেকে পাথুরিয়া একটি নামে সবাই যাকে চেনে এক দুই জন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু জারি প্রেমে টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাতুরিয়া একটি নামে সবাই যাকে চেনে এক দুই জন নয় শতাধিক মানুষ জীবন দিল শুধু চারি প্রেমে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়ায় আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে ঠিক না বেঠে আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর পানি পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হত মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়াই না আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গুণ আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই লাখ লোকের সমাগম হতো তার সে মাহাফিলে এসব দেখে আবু জাহেলের কলিজা তো জলে লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে এসবে দেখে আবুল আহাবের কলিজা যেত সুরে সুরে তার কেটে যেত যে আধার অমানিশা পথে হারারা খুঁজে পেত সঠিক পথের দিশা সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে সেই মানুষের মুক্তি আজার মুক্তি চাওয়ারে নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ারে নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই মারে খাওয়া বলবেন না